ক্রিস্তং রুংরাং ভ্রমণের শেষ পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শাকিল আহমেদ। আমাদের এই সফরের শুরু হয়েছিল ক্রিস্তং পাহাড় থেকে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে আমরা হেঁটে গিয়েছিলাম সেই রহস্যময় পথে। এরপর রাত কাটিয়েছিলাম খ্যামচাং পাড়ায়, যেখানে স্থানীয় মানুষের জীবনধারা, সংস্কৃতি আর আতিথেয়তায় ছিল এক আলাদা ভালো লাগা। আজ আমরা সামিট করব রুংরাং পাহাড় এবং রাত কাটাবো miniyang পাড়ায়। আর এই পর্বে দেখাবো বাংলাদেশের সবচাইতে ভয়ঙ্কর রাস্তা দিয়ে alikadam ফিরে আসার এক রোমাঞ্চকর যাত্রা। তাহলে চলুন শুরু করি আজকের এই দুঃসাহসিক আর মজার অভিযাত্রা। ক্রিস্তং পাহাড় সামিট শেষে আমরা আবারও ফিরে আসি খ্যামচং পাড়ায় এবং সেখানে আমাদের ব্যাগপত্র গুছিয়ে দুপুরের খাবার খেয়ে আবারও রওনা দেই রুংরাং পাহাড় সামিট করার উদ্দেশ্যে।
আমার সামনে ঠিক যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু রুংরাং পাহাড়। মানে আমরা ঠিক এই সাইড দিয়ে ওই পাহাড়ে উঠব। আমরা কিন্তু প্রায় পাহাড়ের কাছাকাছি চলে আসছি। দাদা একটু এদিকে দেখো, এই যে সেই রুংরাং পাহাড়। কতক্ষণ লাগবে দাদা?
30 মিনিট লাগবে আরো।
দাদা আসেন। এই জায়গাটি জাস্ট দেখুন কত সুন্দর জায়গা, একদম নিরিবিলি জায়গা। রুংরাং পাহাড়ে ওঠার জন্য অ্যাকচুয়ালি এখানে দুইটা পথ আছে। আমরা যেহেতু এদিক থেকে আসছি, ক্রিস্তং ঘুরে তারপরে আসছি এদিকে। আর এদিকে কিন্তু কি পাড়া জানি দাদা বললেন? miniyang para. তো এটা হচ্ছে miniyang পাড়ার রাস্তা। দাদার হিসাব অনুযায়ী 15 মিনিট লাগবে, কিন্তু দাদার 15 মিনিট আর আমার 15 মিনিট অনেক তফাৎ। আর দাদা এখানে ওপরে উঠতে কতক্ষণ লাগবে রুংরাঙে? 20 মিনিট। রুংরাং পাহাড় যেহেতু অনেক উঁচু, এই কারণে কিন্তু এই ব্যাগটা এখানে রেখে দিলাম পাতা টাতা ঢেকে দিয়ে। তো রওনা দিলাম আল্লাহর নামে। যেহেতু ও বলছে 20 মিনিট, 20 মিনিট বলে কিন্তু ও হাওয়া হয়ে গেছে, আমারে রাইখে দিয়ে গেছে। দাদা, ও দাদা, আমারে রাইখে গেলে কেমনে হবে?
এই পাহাড়টা কিন্তু মোটামুটি মানে সহজ আছে। আমরা তো ক্রিস্তং ঘুরে আসলাম, কিন্তু রুংরাং পাহাড় ট্রেকিং কিন্তু একেবারে ইজি আমি মনে করি, কারণ এটা খুব বেশি একটা উঁচুতে উঠতে হয় না। ওয়াও, ফাইনালি রুংরাং পাহাড় সামিট করলাম। এই সাইডে জাস্ট দেখুন, এগুলো তো বাঁশের গাছ মনে হচ্ছে, বাঁশের গাছ কেটে ফেলে দিয়েছে। মানে এগুলো বাঁশের গাছ হয়তো প্রয়োজন নেই, পাহাড়টা ফাঁকা করতেছে আর কি। আর সামনের দিকে আরেকটু যাই, একেবারে সহজ মনে হয়েছে আমার কাছে রুংরাং সামিট করা। এই কারণে একটা জিনিস দেখছি কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে সকালের দিকে যখন আমরা ক্রিস্তংয়ের পাহাড়ের সৌন্দর্য দেখতে যাই, দুই তিনটা গ্রুপকে দেখেছিলাম, তারাও গিয়েছিল, কিন্তু একটা গ্রুপের কিছু অংশ ওখানে কিন্তু বসে পড়েছে অর্ধেক যাওয়ার পর, মানে তাদের কিন্তু এনার্জি শেষ হয়ে গেছে, যার কারণে তারা আর যেতে পারে নাই, আর অর্ধেক যেয়ে কিন্তু ঘুরে আসছে। আর সবচেয়ে যে বড় প্রবলেমটা হয়েছিল সেটা হচ্ছে তাদের কাছে পানি ছিল না। তো পানি যদি সাথে করে না আনতে পারেন, আপনার জন্য পাহাড় ভ্রমণ একেবারেই ঠিক না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই রুংরাং পাহাড়টা টোটালি বাঁশের একটা পাহাড় ছিল, কিন্তু বাঁশ যেহেতু কেটে ফেলা হয়েছে, এই পাহাড়ে টোটাল গাছ নাই বললেই চলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে রুংরাং পাহাড়ের সৌন্দর্য। অ্যাকচুয়ালি রুংরাং পাহাড়ের শেষের দিকে কি আছে একটু হেঁটে দেখা যাক। এই হচ্ছে রুংরাং পাহাড়ের সব পিছনের সাইডের অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছেন খামচাং পাড়ার যে গ্রাম, ওই মাথাতেই আমরা ছিলাম। ওই যে উঁচু ঘরটা দেখা যাচ্ছে, মিডিলের যে ঘরটা, ওই ঘরের ভিতরে কিন্তু আমরা রাত্রে অবস্থান করেছিলাম। তো এই হচ্ছে পাহাড়ের বিশালতা। তো এই ছিল রুংরাং পাহাড়ের সৌন্দর্য। সৌন্দর্য বলতে কি, যে এখানে যে বাঁশের গাছগুলো ছিল সেগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে, যার কারণে অতটা সৌন্দর্য নাই বললেই চলে। জাস্ট এটা একটা উঁচু পাহাড়, হ্যাঁ, আপনি এই পাহাড়ে এসে ঘুরে গেছেন, এটাই জাস্ট একটা বলতে পারবেন।
আমি এখন রুংরাং পাহাড় থেকে নিচে নেমে চলে যাচ্ছি। রুংরাং পাহাড় আমার কাছে মোটামুটি লেগেছে ভালো, তবে ক্রিস্তং পাহাড় বেশি সুন্দর। তো যা হোক না কেন, এই পাহাড় ভ্রমণ করতে এসে অনেক অভিজ্ঞতা হলো আর কি, যে অ্যাকচুয়ালি পাহাড়ে যারা বসবাস করে তাদের জীবনযাপন বা অ্যাকচুয়ালি পাহাড় নির্দিষ্ট সময়ে ভ্রমণ করা উচিত, মানে নির্দিষ্ট বয়সে আর কি। কারণ এক সময় হয়তো আপনার কাছে অনেক টাকা থাকবে, যখন আপনার এইজ 45-50 আপ হয়ে যাবে, কিন্তু তখন কিন্তু আপনার শরীরে সামর্থ্য থাকবে না এটা ঘোরার বা ঘুরে দেখার। তো এই কারণে আপনার উচিত যে যে পরিমাণ আয় করেন সেটার আয় থেকে, সে আয় থেকে একটু সেভিং করে প্রতিটা জায়গা নিজের সামর্থ্য অনুযায়ী ঘোরা, এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে আর কি। এই জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর জায়গা। আমরা কি অন্য দিক দিয়ে আসলাম নাকি দাদা? এখান দিয়ে গেছি, এখান থেকে কি যাওয়ার সময় গেছিলাম? ও আচ্ছা, উঠার সময় কিন্তু অতটা বুঝতে পারি না আর কি, কিন্তু নামা তো দেখি আরও ডেঞ্জার। সূর্যটা কিন্তু প্রায় ডুবে যাচ্ছে, আর সূর্যের পাশ দিয়ে একটু কালো মেঘ দেখা যাচ্ছে। জানি না বৃষ্টি হবে কিনা, তবে পাহাড়ে বৃষ্টি হলে কিন্তু অনেক শান্তি লাগে। এখান থেকেই রওনা দিলাম আমরা miniyang পাড়ার দিকে। অবশেষে আমরা miniyang পাড়াতে চলে আসছি। এই যে এই সাইড থেকে দেখতে পাচ্ছেন miniyang para. এই দেখুন সূর্য কিন্তু একদম লাল হয়ে গেছে। এই সূর্য, এই miniyang পাড়াতে প্রবেশ করতে যাচ্ছি আমরা। এই miniyang পাড়াতে আসার পর এখন অলরেডি রাত হয়ে গেছে। তো miniyang পাড়ার ঠিক নিচের দিকে এই সাইডে একটা ঝিরি আছে, যেখানে হাত পা ধোয়া যাবে। আর এই miniyang পাড়ার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে পানির সমস্যা। মানে আপনার টয়লেটে যখন যাবেন সেক্ষেত্রেও কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ পানি নিয়ে যেতে পারবেন, মানে খুব বেশি একটা পানি খরচ করতে পারবেন না। আর তাছাড়া কিন্তু আপনাকে এখানে জরিমানা দিয়ে যেতে হবে।
অনেক হাঁটাহাঁটির কারণে শরীর প্রচণ্ড ক্লান্ত থাকায় কখন ঘুমিয়ে পড়েছিলাম নিজেও বুঝতে পারি নাই। তবে সকালের পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভেঙে গেল।
আমি এখন ঠিক miniyang পাড়াতে দাঁড়িয়ে রয়েছি, আর এই পাড়াতে বেশ কিছু বাড়িঘর রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক আসছে আজকে, আর এই পর্যটকের মধ্য দিয়েই কিন্তু আমরা রাত্রি যাপন করলাম এই miniyang পাড়াতে। আর পাহাড় ভ্রমণের অ্যাকচুয়ালি যা বুঝলাম যে এখানে আপনি যখন পাহাড় অভিযানে আসবেন তখন একটা দুঃসাহসিক একটা ট্রেকিং আপনার সামনে পড়বে, বা উঁচু নিচু পথ, তারপর পাহাড়ের সৌন্দর্য, আর এখন যে বাতাসটা আছে হিম বাতাসের ছোঁয়া, এই সব মিলায় আপনার কাছে কিন্তু অত্যন্ত ভালো লাগবে। তবে পরিবেশ নিয়ে কিছু বলতে গেলে যে অ্যাকচুয়ালি আমি হয়তো আর একটু সুন্দর আশা করছিলাম আর কি। মিনিয়াম যে গ্রাম পাড়াটা রয়েছে আর কি, এখানে বেশ কিছু আবর্জনা ময়লা দেখা যাচ্ছে আর কি, হয়তোবা অতিরিক্ত পর্যটকের কারণেও হতে পারে যে জায়গাটা আস্তে আস্তে মানে ভিন্ন ভিন্ন দিকে মোড় নিচ্ছে আর কি। তো এনাদের যারা গ্রামে আছে তাদের উচিত এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা পর্যটকদের জন্য, কারণ এখানে তারা যে পরিমাণ পশু পাখি পালন করতেছেন আর কি, এগুলোতেই কিন্তু পাড়াটার সৌন্দর্যটা নষ্ট নষ্ট করে ফেলতেছে আর কি। তো এটা আস্তে আস্তে কিন্তু ফুল কমার্শিয়াল হয়ে যাচ্ছে আর কি। পাহাড়ের যে সৌন্দর্য বা পাহাড়ের যে আসল রূপ, ওটা অ্যাকচুয়ালি এই miniyang para থেকে এখন মোটামুটি নাই বললেই চলে। তো এই miniyang পাড়ার সৌন্দর্য দেখার পর আমরা কিন্তু আরেকটু পরে রওনা দিব, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এখানে অ্যাকচুয়ালি খামচাং পাড়াতে যে পরিমাণ পানি পেয়েছিলাম, বিশুদ্ধ পানি বা খাবার পানি যাই বলুন না কেন, কিন্তু miniyang পাড়াতে পানির পরিমাণ কিন্তু খুবই কম, মানে পানি খুব লিমিটেড পানি এখানে পাওয়া যায়। তো আমরা সকালের নাস্তাটা আজকে করতে পারবো না, কারণ আমাদেরকে খুব তাড়াতাড়ি ফিরে যেতে হবে। তো আমরা কিন্তু আর হয়তো 5 মিনিট পরে এখান থেকে রওনা দিব। আমরা এই miniyang পাড়া থেকে এখন সরাসরি রওনা দিচ্ছি doshri bazar এর দিকে, কারণ আমরা কিন্তু আসার সময় 21 কিলো হয়ে আসছিলাম, যার কারণে ওই দিক দিয়ে আর ফিরে যাচ্ছি না, কারণ ওই দিক দিয়ে আমাদের অনেক দূর হয়ে যাবে। এই কারণে কিন্তু এই নতুন যে রাস্তা খুঁড়ছে এটা দিয়ে যাচ্ছে। আর এটার জন্য কিন্তু আপনাদেরকে আলাদা 200 টাকা করে দিতে হবে যে নতুন রাস্তাটা যে তারা করছে, এই রাস্তাটা ব্যবহার করার জন্য। আর এখানে রাত্রে যে ছিলাম অ্যাকচুয়ালি ওরকম ভালো ফ্যাসিলিটি নাই, তারপরেও জনপ্রতি 250 টাকা করে রাখছে। মানে এই যে আমরা যে পানি ইউজ করছি, তারপর বারান্দায় ঘুমাইছে। আজকে এত পরিমাণে পর্যটক ছিল যে আমাদেরকে লাস্টে বারান্দায় ঘুমাইতে হয়েছে সোফার ওপরে, আর জাস্ট একটা কম্বল দিছে দুইজনরে। তো এখানে অনেক কিছু লিমিটেশন রয়েছে আর কি miniyang পাড়াতে, কিন্তু যেটা খামচাং পাড়া অনেক বেটার ছিল আর কি। তো এই সেই ঝিরি যেখান থেকে ওনারা পানি উত্তোলন করে, মানে রাত্রে এই ঝিরিতে বেশ কিছু পানি এসে জমা হয়, তারপরে কিন্তু এই পানিগুলা বিভিন্ন কাজে ইউজ করে। খুব সহজ হবে বা তাড়াতাড়ি যাওয়া যাবে, যার কারণে কিন্তু 200 টাকা করে পে করতে হবে। আর এ সাইড দিয়েও কিন্তু আরেকটা রাস্তা আছে যেটা একটু দুর্গম এবং সময় বেশি লাগবে। ওই রাস্তা দিয়ে গেলে আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না। পাহাড় ভ্রমণ করলে খুব সকাল সকাল রওনা দেওয়া উচিত, কারণ সকালের ওয়েদারটা অনেক ঠান্ডা থাকে, আপনার অন্তত শরীরটা ঘামবে না। আর আপনি যত দেরি করে রওনা দিবেন, মানে সূর্য যদি উঠে যায় তাহলে আস্তে আস্তে কিন্তু তাপটা বেড়ে যাবে, তখন বেশি কষ্ট হবে আপনাদের। আর পাহাড় ভ্রমণ করতে আসলে অবশ্যই কয়েকটা জিনিস আপনাদের জন্য খুবই জরুরি, সেটা হচ্ছে একটা ছোট একটা চাদর রাখলেন ব্যাগের ভিতরে, আর যদি সম্ভব হয় মশারি নিতে পারেন, তবে অনেক জায়গায় কিন্তু মশাতে কামড়ায় না, মশারি না নিলেও চলে। কিন্তু পানির বোতল একটা, তারপর একটা ছোট চাদর, এগুলো নিলে কিন্তু সবচেয়ে ভালো হয়। এই জায়গাটা পার করা কিন্তু একটু কঠিন, আস্তে আস্তে উঠতে হবে, ধীরে সুস্থে, সবচেয়ে উঁচু জায়গা। আজকে আমাদের দুজনের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ পা ব্যথা করতেছে প্রচণ্ড। ওরও কিন্তু পা ব্যথা করতেছে, বলতেছে যে মা দাদা মাথা ব্যথা করতেছে। অ্যাকচুয়ালি <laughs> সব কিছু চিন্তা করতে গেলে দেখা যায় তো আমিও মানুষ, ও মানুষ। ও ঠিক আছে, ছোটো থেকে পাহাড়ে বড় হয়েছে, তার আলাদা একটা এক্সপিরিয়েন্স আছে পাহাড় ভ্রমণ করার। তারপরেও তো একই রাস্তায় যাচ্ছে, একই সময়ে যাচ্ছে। আমার পা ব্যথা হলে ওর পা ব্যথাটা কিছুটা ব্যথা হওয়াটা স্বাভাবিক ব্যাপার। দাদা পা ব্যথা করতেছে না?
হ্যাঁ,
আর কতক্ষণ লাগবে দাদা?
আর 2 ঘন্টা লাগবে।
আর 2 ঘন্টা। আমরা অলরেডি 1 ঘন্টা মানে হেঁটে আসছি, আরও 2 ঘন্টা লাগবে doshri bazar যেতে। এই দেখুন সেই পুরাতন ঐতিহ্যবাহী ঢেকি।
এই পাড়াতেও কিন্তু বেশ কিছু পর্যটক দেখতে পাচ্ছি, মানে রাত্রেবেলা এই পাড়াতেও কিন্তু অনেক মানুষ এখানে অবস্থান করে। এই যে তারা ঢেকিতে ধান ভাঙছে, এই চাল করতেছে তারা। আমার পিছনে যে পাড়াটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাকমা পাড়া। আমি সাজেস্ট করব যখন doshri bazar থেকে আপনারা আসবেন এই চাকমা পাড়াতে অবস্থান করবেন, যদি সিট ফাঁকা থাকে বা ঘর ফাঁকা থাকে। কারণ হচ্ছে এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি রয়েছে, আপনারা পানি খেতে পারবেন বা পানি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। কিন্তু miniyang পাড়াতে কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে পানি নাই, মানে ওখানে হচ্ছে পানির সংকট। মোট কথা এই সময়, আর বর্ষার সিজনে আসলে সব জায়গায় মোটামুটি পানি থাকবে। তবে আমি সাজেস্ট করবো এই পাড়াতে থাকা ভালো, কারণ এই পাড়াটা আমার কাছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে। এই চাকমা পাড়া থেকে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি doshri bazar। অ্যাকচুয়ালি পা কিন্তু টোটালি চলছে না, মানে পায়ের অবস্থা এতটা খারাপ হয়েছে যে মনে হচ্ছে যদি আমার সাথে কোনো অ্যাঙ্কেলেট থাকতো বা পায়ে টানা টানা দিতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো, কারণ খুব ব্যথা করছে আর কি। আর রাত্রে একটা ওষুধ খেলে হয়তো ভালো হতো, কিন্তু মেডিসিন নিয়ে নিজে অ্যাকচুয়ালি ন্যাচারালি এটা ঠিক হয়ে যাওয়াটাই ভালো। এখন কিন্তু নিজের কাছেই ভালো লাগছে যে আমরা এত উঁচু পাহাড় সামিট করেছি। যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুংরাং পাহাড়, ক্রিস্তং কিন্তু আরও উঁচা। তো ঠিক আমার সামনে যে হেলিপ্যাডটি দেখা যাচ্ছে এটি হচ্ছে ওই doshri bazar বিজিবি ক্যাম্পের হেলিপ্যাড, আর পাশেই রয়েছে ক্যাম্প। তো আমাদের এই রাস্তা অতিক্রম করে এই সোজা ওই ক্যাম্প পর্যন্ত যেতে হবে, মানে আমাদেরকে আরও একটা পাহাড় অতিক্রম করলে আমরা পরবর্তী পাহাড়ের চূড়াতে এই ক্যাম্পে যেতে পারবো। অলমোস্ট চলে আসছি। এই সামনে যে ঠিক বাম দিকে গেলেই নদীটা পাওয়া যাবে, আলহামদুলিল্লাহ। এই একেবারে নিচের স্থানে চলে আসছি উপরের অংশ থেকে, আর নেমে নেমেই কিন্তু এই যে দেখছেন সেই ঝিরির পানি কালেকশন চলছে পাইপের মাধ্যমে। আর এখানে কিন্তু একটা পাইপ দেওয়া আছে, তারা এই পানি মূলত খায় বা রান্না বান্নার কাজে কাজে লাগায়। আল্লাহু আকবার।
বিন্দু পরিমাণ শক্তি নেই। আল্লাহ আল্লাহ, কি ঠান্ডা পানি। আল্লাহু আকবার। সব সময় পানি পড়ে এখান থেকে?
কোথায়?
এখান থেকে কি এই জায়গাটার নাম কি?
পরে
জায়গার নাম কি?
দোসরি
doshri bazar, দুসরি পাড়া।
পাড়া। জগৎ।
তো এখানে একজন মেম্বার আছে, ওনার নাম হচ্ছে জগৎচন্দ্র। ওনার নামে কিন্তু এই জগৎচন্দ্র পাড়া করা হয়েছে। আর doshri bazar ঠিক সামনে। তো আমরা অবশেষে doshri বাজারের নিচে যে নদীটি রয়েছে এটার নাম হচ্ছে toinkhal, এখানে পৌঁছে গেছি। আর এখানে যেহেতু পানি পেয়েছি, দুই দিন যাবৎ ঠিকমতো গোসল করতে পারি নাই, তো এখান থেকে গোসলটা সেরেই কিন্তু আবারও রওনা দিব alikadam এর উদ্দেশ্যে। গোসল কি শেষ? মেন প্রেসে কিন্তু গোসল কমপ্লিট করে ফেলছে। ভালো লাগছে না এখন? হ্যাঁ ভালো। প্রায় 2 দিন থেকে ভালো মতো গোসল করতে পারি না, যার কারণে এই toinkhale গোসলটা করে নিচ্ছি। আর কিছুক্ষণ পরে একটু রেস্ট টেস্ট নিয়ে আবারও রওনা দিব alikadam এর দিকে। আর যাওয়ার আমরা কিন্তু এখন ঝিরি পথ দিয়ে যাচ্ছি, মানে তৈন খালের ভিতর দিয়ে। আর বর্ষাকালে কিন্তু এই জায়গাগুলো ডুবে যায় পানিতে, তখন সে সময় কিন্তু নৌকাতে যাওয়া আসা করা যায়, মানে খুব ইজি, তাই না দাদা? অবশেষে আমরা doshri বাজারে চলে আসছি। আর যেহেতু সকালে খাওয়া দাওয়া হয় নাই টোটালি, সো এখান থেকে হালকা পাতলা খেয়ে আবারও কিন্তু রওনা দেব সেই alikadam এর দিকে। আমরা কিন্তু বেশ কয়েক ঘন্টা বলতে প্রায় 1.5 ঘন্টা যাবৎ doshri বাজারে বসেছিলাম গাড়ির জন্যে। আর এইখানে গাড়ি আসার পর কিন্তু ড্রাইভারই চলে আসছে যে হ্যাঁ গাড়ি আসছে, আপনারা এখন আমাদের সাথে alikadam যেতে পারেন। তখন আমরা কিন্তু এই doshri bazar থেকে চাঁদের গাড়িতে alikadam এর দিকে চলে যাব, আর সেখান থেকে আবারও ব্যাক।
ফাইনালি আমরা এখন alikadam বাস স্ট্যান্ডে আছি, আর এই যে আমার সাথে গাইড রয়েছে ম্যানপ্রে। তো ম্যানপ্রেকে অসংখ্য ধন্যবাদ, সে আমাকে গাইড করে নিয়ে যেয়ে পুরা ক্রিস্তং রুংরাং সব কিছু ঘুরায় দেখিয়েছে। তো তোমার নাম্বার কিন্তু দিয়ে দেবো, হ্যাঁ।
হ্যাঁ।
ওনাকে গাইড হিসাবে পেতে হলে এই ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। আর উনি আসলেই ভালো, অ্যাকচুয়ালি একেবারে ইয়াং। আর সবচেয়ে বড় কথা যে তাকে যে পরামর্শ দিবেন বা যেটা বলবেন সে সেটাই শুনে আর কি, খুবই ভালো ছেলে। ঠিক আছে ম্যানপ্রে, হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ।
এই ছিল ক্রিস্তং এবং রুংরাং ভ্রমণের ভিডিও। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।